হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এগারোই নভেম্বর বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে কোনায় ডট PLP এখানে ক্লিক করবেন। দেন ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন, তারপরে স্যাম্পলি ব্যাকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা এই পোস্টারটি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টার থেকে আপনারা ছবি এবং নাম এবং পদবিটাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে ছবিটা পরিবর্তন করবেন। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে ছবির লেয়ারটা পেয়ে যাবেন। তারপর ছবির লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করবেন। রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে সিলেক্ট করে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার মন মতো ক্রপ করে নিতে পারবেন।
তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন এখান থেকে এস আর রানা বা এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে দ্বিতীয় নম্বর যে লেয়ারটা রয়েছে সেই লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে আপনি ছোট বড় করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। চাইলে আপনার নামটা বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তার জন্য আইকনে ক্লিক করে ডানে স্ক্রল ডাউন করলে কালার আইকন আছে, কালার আইকনে ক্লিক করে এখান থেকে বিভিন্ন ধরনের কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখানে নাম লেয়ারটাকে আবার লক করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ছবিটা আমার নামটা পরিবর্তন হয়েছে। এখন আপনি চাইলে পদবিটা পরিবর্তন করে নিতে পারবেন। পদবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর উপরে যে লেয়ারটা রয়েছে লেয়ারটার পাশে একটা কলম আইকন আছে, কলম আইকনে ক্লিক করবেন। তারপর আবার কলম আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ওকেতে ক্লিক করার পর আপনাদের পদবিটা পরিবর্তন হয়ে গেছে। সো এখন আমাদের ছবি এবং নাম এবং পদবিটা ওবিটা তিনটা পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনি আপনার নেতাকর্মীদের ছবি পরিবর্তন করতে পারবেন। যে উপরে যে তিনটা কার্টুন ছবি দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার তিনজন নেতাকর্মীকে বসাতে পারবেন। বসার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে তিনটা লেয়ার সাদা সাদা, এই তিনটা লেয়ারের মধ্যে তিনজন নেতাকর্মীদেরকে অ্যাড করতে পারবেন। একেবারে নিচের লেয়ারটা হলো একেবারে উপর নেতাকর্মী যিনি আছে তিনি, তার তার জন্য লেয়ার আইকনে ক্লিক লেয়ারের মধ্যে ক্লিক করে আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করবো, আপনাদের গ্যালারিটা চলে আসবে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন, অথবা ব্যাকগ্রাউন্ড সহকারে নিলে কোনো প্রকার সমস্যা হবে না। তারপরে এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতোভাবে ক্রপ করে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আবার রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আপনারা বাকি যে দুইটা লেয়ার রয়েছে দুইটা লেয়ারও পরিবর্তন করতে পারবেন। এখানে আপনারা আপনাদের নেতা কর্মীদের ছবি বসাতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটা বানানো শেষ হয়ে গেছে। এখন পোস্টারটাকে সেভ করার জন্য আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের পোস্টারটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে পোস্টারটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন অথবা চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় অথবা অন্য কোনো plp ফাইলের প্রয়োজন হয় তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে প্রশ্ন করতে পারেন। আশা করি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।